12,000 টাকার মোবাইল দিয়ে ভিডিও করে আমি 60-70 হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছি।
ফেসবুকের টাকায় স্বপ্ন পুরন। ওই ফেসবুকের টাকায় মোবাইল কিনে নিয়ে আসলাম। কি মোবাইল নিয়ে আসলাম এখন আনবক্সিং করে দেখাবো। এই মাসের ফেসবুকের পেমেন্ট পেয়ে যে মোবাইলটা কিনলাম, এই মোবাইলটা আপনাদের দেখাবো। হয়তো অত দামি মোবাইল না, তারপরও এই ফেসবুকের টাকা যেহেতু ক্রয় করছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। এই যে মোবাইলটা বের করলাম।
এই মোবাইলটার নাম হলো হনার 200। হ্যাঁ, হনার 200 বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে নিয়ে আসলাম। এই যে এই হনার 200-এর ভিতরে কি কি থাকে আপনাকে দেখাবো এখন। এই যে একটা মোবাইল, তারপরে কি আছে মোবাইলে, তারপরে দেখি কি আছে, একটা চার্জার আর একটা চার্জারের কট। এই মোবাইলটা এই মাসের ফেসবুকের ইনকাম থেকে ক্রয় করলাম ভিডিও করার জন্য। এই মোবাইলটার দাম কীরকম হতে পারে আপনারা অবশ্য কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে হনার 200 এরকম বড় ধরনের কোনো মোবাইল না, যে আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো আমি যেহেতু ফেসবুকের টাকাতে ক্রয় করেছি, এই জন্য আপনার সাথে শেয়ার করা যে ফেসবুকে যদি ভিডিও বানান সঠিকভাবে, ফেসবুকে ভিডিও বানালে আপনারা এইভাবে আমার মতো ফেসবুকের টাকা দিয়ে মোবাইল কিনতে পারবেন। এই মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে চার্জারটা হলো 100 ওয়াটের। অন্য অন্য চার্জার কিন্তু 10 ওয়াট মানে 10 ওয়াটের, এই চার্জারটা হলো 100 ওয়াটের চার্জার। মানে এই মোবাইলটা যখন আমি চার্জ দিব সেই ক্ষেত্রে আধা ঘন্টার ভিতরে আমার এই মোবাইলটা ফুল চার্জ হয়ে যাবে। হনার 200 মডেলের যে মোবাইল, এই মোবাইলে কিন্তু দুইটা লক, একটা হলো এই যে ফিঙ্গার লক, এই যে ফিঙ্গার, আর একটা হলো পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডের মাধ্যমেও লক করতে পারবেন। আর এই মোবাইলটা কেনার সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আমার এটা এরকম একটা সেটিংস আছে যে মাল্টিমিডিয়া সেটিংস, এটা আমি আগে কোনো মোবাইলে পাইনি। এই মাল্টিমিডিয়া সেটিংসে আপনি এই দুইটা ফ্রন্ট আসবে, একই মোবাইলে দুইটা ফ্রন্ট আসবে। দেখেন ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দুইটাই কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, এই মাল্টিমিডিয়ার এই অপশনটা এক্সট্রা। দেখেন ওই যে পিছনে ফুল দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলে লাবিবকে দেখতে পাচ্ছেন, প্লাস আমাকেও দেখতে পাচ্ছেন। মানে একই ক্যামেরা একই মোবাইলে আপনি দুইভাবেই আপনি ইয়া করতে পারবেন, ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা একসাথে ভিডিও করতে পারবেন। এইটা আমার ভালো লাগছে, যে কারণে এই মোবাইলটা আমার ক্রয় করা।
এবং আরও অনেক সুন্দর সুন্দর অপশন আছে যেগুলো আসলে আপনাদের অনেক ভালো লাগবে। যে ভিডিও করার ক্ষেত্রে এইটা আমার খুব প্রয়োজন ছিল যে আমি একই ক্যামেরা দিয়া ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দুটাই অন করে আমি ভিডিও করব। দেখেন এইখানে অনেকগুলো অপশন আছে যে আপনি ভিডিও করার জন্যে। আমি যদি এই অপশনটাই ক্লিক করি তখন দেখেন অনেকগুলো অপশন আসছে। আমি যদি এইটাতে দিই তাহলে দেখবেন এই যে আমাকে উপরে দেখা যাচ্ছে ইমুর মতো, যে ইমুতে কথা বললে যেরকম এরকম দেখা যাচ্ছে। দেখেন দুইটা ক্যামেরা অন হয়ে যাচ্ছে একসাথে, যে কারণে এই মোবাইলটা আমার অনেক ভালো লাগছে এবং এই ভালো লাগা থেকে এই মোবাইলটা ক্রয় করা হলো। এই মোবাইলের আরেকটা ভালো যে বৈশিষ্ট্যটা আমি পেলাম, এটা অটোমেটিক আপনার 5 মেগাপিক্সেল পর্যন্ত জুম করা যায়। এই যে দেখেন এই 5 মেগাপিক্সেল আমি জুম করে নিয়ে আসলাম, কাছে 2-এ নিয়ে আসলাম। এরকম অটো সেটিং দেওয়া আছে যেগুলা খুব সহজে জুম করা যায়। দেখেন জুম করে কাছে নিয়ে আসলাম, আবার জুম করে দূরে নিয়ে আসলাম। এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার ছেলে কিন্তু ওই পাশে দাঁড়িয়ে আছে আর আমি কিন্তু এইখান থেকে ভিডিও তৈরি করছি। দেখেন দুইজনকে কিন্তু দেখা যাচ্ছে, আমার ছেলেকেও কিন্তু দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে। তার মানে এই মোবাইলের এই ফাংশনটা খুব আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে, খুব গুরুত্বপূর্ণ এই ফাংশনটা, যেটা আমার খুব দরকার ছিল। এই Honor 200 এই মোবাইলটিতে আরও অনেক অনেক অ্যাপস আছে যেগুলো আসলে আপনারা কিনলে নাড়াচাড়া করলে হয়তো বুঝতে পারবেন। অনেক মোবাইলটা একটা আনকমন মোবাইল, হয়তো আইফোনের মতো না বা অন্য অন্য ব্র্যান্ডের মতো না। তারপরেও এই মোবাইলে আমি যে যে প্রোগ্রামগুলো আমি চেয়েছিলাম এই সবগুলো প্রোগ্রাম এই মোবাইলটাতে সংযুক্ত করা আছে, যে কারণে আমার এই পছন্দের তালিকায় এই মোবাইলটা এসেছে এবং আমি ক্রয় করেছি সম্পূর্ণ ফেসবুকের টাকা দিয়ে। এই মাসে যে ইনকাম করলাম ওই ইনকামের টাকা দিয়ে মোবাইলটা কিনলাম। আমি আগে যে মোবাইল দিয়ে ভিডিও করতাম ওই মোবাইলটা ছিল ভিভো 20 Y20। এই মোবাইলটা সেটিং যখন সেট আপ আসছে, সেট আপ দেওয়ার পরে ক্যামেরাগুলো হয়ে গেছে বা অনেক সমস্যা দেখা দিয়েছে, যে কারণে আমার এই মোবাইলটা নিতে হলো। না হলে আমার 12,000 টাকার মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম। ভিডিও করে 12,000 টাকার মোবাইল দিয়ে ভিডিও করে আমি 60-70 হাজার টাকা পর্যন্ত ইনকাম করেছি। এখন ভাবলাম যে একটু ভালো একটা মোবাইল নেই, ভালো একটা মোবাইল প্রয়োজন, কারণ ভিডিও রেজুলেশন ভালো না হলে, ভিডিওর কোয়ালিটি ভালো না হলে আসলে ভিডিও লোকজনে দেখতে চায় না বা অডিয়েন্সরা দেখতে চায় না।